আলাইকুম। এটা হচ্ছে আপনার মাস্টার বাড়ি। এই সব দিকে ঘর বাড়ি আছে, যে উনিও ঘর করতেছে। এগুলো সব এদিকে রাস্তা ছাড়া আছে, এটাও আপনার রাস্তা ছাড়া প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন। এই জায়গায় প্লট বিক্রি করা হইব, আপনি পাঁচ কাঠাও নিতে পারবেন, তিন কাঠাও নিতে পারবেন। এটা মাস্টার বাড়ি এরিয়া, ঠিক আছে? আপনি এখন বাড়ি করতে পারবেন। এই যে প্লট, তারা প্লট কইরা পরে বিক্রি করতেছে। আপনি এই জায়গা থেকে তিন কাঠা নিতে পারবেন, পাঁচ কাঠা নিতে পারবেন। এটা মাস্টার বাড়ি। মাস্টার বাড়ির থেকে ওই যে যে বিল্ডিংগুলো দেখা যাইতেছে ওগুলো কিন্তু মাস্টার বাড়ি বাজার মেন রাস্তা। ওই মেন রাস্তা থেকে আপনার রিক্সা দিয়া কিংবা হাইটে আসলে পাঁচ মিনিট সময় লাগবে। যে আপনি যে ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তার থেকে একটা প্লট পরেই আপনি এই প্লটগুলো, এই যে ওনারা যেভাবে বাড়িঘর করতেছে, যেদিকে সব বাড়িঘর আছে। আর এটা কিন্তু আপনার টঙ্গী, এটা কিন্তু টঙ্গী। এই যে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতেছেন এগুলো টঙ্গী, এগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন যারা নিচে অনেকে সবাই বাড়িঘর বালি টালু ফালায় বাড়িঘর করে ফালাইছে, এদিকে সব বাড়িঘর। আপনি এই জায়গার থেকে নিতে পারেন, তিন কাঠাও নিতে পারেন, পাঁচ কাঠাও নিতে পারেন। হ্যাঁ, এগুলো প্লট করা আছে দশ কাঠা। এখন যদি আপনি বলেন আমি পাঁচ কাঠা নেবো, পাঁচ কাঠাও আপনার কাছে বিক্রি করবে, ঠিক আছে? আপনার রাস্তা মাস্তা, এই যে রাস্তা, আপনার রাস্তার জন্য কোনো জমি ধরতে হইব না। এই যে যে এইটার বাউন্ডারি আছে, এই বাউন্ডারি টু বাউন্ডারি এই জমিগুলো, ঠিক আছে? আপনি এটা দশ কাঠার প্লট, এই জায়গা থেকে যদি বলেন আপনি পাঁচ কাঠা নেবেন, পাঁচ কাঠাও নিতে পারবেন। দামের যে বিষয়টা আপনারা দেখেন, জমি আগে দেখবেন, জমি দেখার পরে যদি আপনাদের জমি যদি পছন্দ হয় ওই ক্ষেত্রে গিয়া আপনাদের দামটা বলা যাবে। আর এখন মনে করেন আপনারা জমির ভিডিওটা ভালো করে দেখবেন, আমি মালিকের সাথে কথা বলে জমির দামটা আমি উপরে লিখে দিব। এখন তো মালিকের সাথে কথা না বলে তো জমির দামটা আমি বলতে পারবো না, হয়তো কমও হতে পারে, বেশি হতে পারে। এর জন্য আমি জমির দামটা মালিকের কাছ থেকে শুনে আমি আপনার উপরে দামটা আমি লিখে দেবো। এটা কিন্তু মাস্টার বাড়ি, যে ষোলো ফিট রাস্তা, ষোলো ফিট রাস্তার থেকে একটা প্লট পরেই আপনি এই জমিগুলো, ঠিক আছে? একটু সবাই একটু ভালো করে দেখবেন। আর আশা করি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে অনুরোধ করে ভিডিওগুলো একটু শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার রাস্তার জন্য কোনো জমি ধরতে হবে না, ওই যে যাইতেছে ওনারা, ওটা কিন্তু মেন রাস্তা। মেন রাস্তার থেকে আপনার প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন। একটা প্লট পরেই আপনি এই জমিগুলো আপনি তিন কাঠাও নিতে পারবেন, পাঁচ কাঠাও নিতে পারবেন, ঠিক আছে? ভিডিওগুলো একটু ভালো করে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা মাস্টার বাড়ি, কিন্তু মাস্টার বাড়ির থেকে আপনার চার পাঁচ মিনিট লাগবে হাইটে আসলে, আর রিক্সা দিয়ে একটা প্রাইভেট কার নিয়ে আপনার জমির মধ্যে আসতে পারবেন, ঠিক আছে? ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।